বাংলাদেসের রাজনীতি, বাংলাদেশের ইউনিভার্সিটি অঙ্গনে যেই ছাত্ররা পড়াশোনা করে, যেই ছাত্র ইউনিভার্সিটিতে ঢুকে, সে মূলত ছাত্র হলেও একজন পূর্ণাঙ্গ নাগরিক হিসাবেই ইউনিভার্সিটিতে তারা ঢুকে। কিন্তু এই ইউনিভার্সিটি অঙ্গনে আসার পরে আমরা অতীত থেকে কি দেখতে পাই? এক মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস একজন ধর্ষককে, জাতিকে একটা ধর্ষক উপহার দিয়েছে। আমরা দেখতে পাই প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো যেখানে মেধাবীরা ভর্তি হয়, সেখানে তারা তাদের সহপাঠীকে পিটিয়ে হত্যা করে। এক আবরারকে হত্যা করা হয় নাই, সেখানে বাংলার প্রায় তিরিশটা মেধাবী ছাত্রকে ধ্বংস করা হয়েছে। আমরা দেখি যে এই বস্তুতান্ত্রিক রাজনীতি আমাদের ইউনিভার্সিটি অঙ্গনকে কলুষিত করেছে, আমাদের মেধাবী ছাত্রগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। সুতরাং ঈশা ছাত্র আন্দোলন, সাহাবীদের অনুসরণ, যেই সংগঠন এত তেজস্বী, এত ওজনদার একটি স্লোগান নিয়ে চলে, তাদের উচিত এখন ক্যাম্পাসে ক্যাম্পাসে রাজনীতি করা। সুতরাং আজকে আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, আগামী দিনে ডাকসু নির্বাচন হবে। ডাকসুকে যদি বাংলাদেশের একটি দেশপ্রেমিক ইউনিভার্সিটির সংসদে পরিণত করতে হয়, তাহলে ডাকসুর ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ থাকবে সাহাবীদের অনুসরণকারী এই সংগঠনকে বিজয়ী করার জন্য। কারণ বাংলাদেশের স্বাধীনতা সমুন্নত রাখতে পারে একমাত্র ইসলামের তাহজিব তমুদ্দনের অনুসরণকারী কোন দল। সুতরাং আজকের এই সমাবেশে অনুরোধ করব, ঈশা ছাত্র আন্দোলন, সাহাবীদের অনুসরণ।